আমি এখন যেই শোরুমে যাইতেছি, এই শোরুমটা আসলে একটা শোরুম না, এটা মেয়েদের স্বপ্নের একটা জায়গা। এই যে কিছু পাবলিক চিল্লাচিল্লি করছে পাকিস্তানি নাকি অরিজিনাল ড্রেস পাওয়া যায় না বাংলাদেশে, অরিজিনাল কোনো ড্রেসই নাই পাকিস্তানি। এই যে এতদিন যারা মানে যারা এইসব কথা বললে চিল্লাচিল্লি করছে, লাফালাফি করছে, তাদেরকে বলি হ্যাঁ, বাংলাদেশে hundred percent original authentic Pakistani dress পাওয়া যায়। এই যে আমি এখন যেই শোরুমটা ভিজিট করতেছি, এগুলা ড্রেস বিশ্বাস করবেন না, hundred percent original Pakistani dress. এখানে সাদাবাহার, আগানুর, তারপর বিন সাইদ, আরও অনেক ব্র্যান্ড আছে যেগুলা ব্র্যান্ডের নাম পাকিস্তানি আপনি হয়তো বা জানেন না। সত্যি কথা এতগুলা ব্র্যান্ডের নাম আমিও জানতাম না, তো একটু একটু কইরা চিনতেছি আর কি। এই যে ড্রেসগুলা দেখতেছেন, এগুলা এক একটার দাম সতেরো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার। শুধু তাই না, এইখানে কিন্তু পাঁচ ছয় হাজার থেকে শুরু করে সব প্রাইসের ড্রেস পাবেন। এই যে মেরুন কালারের যে ড্রেসটা না, এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা টু পিস। এই যে সাদা ড্রেসটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর এখন যে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাইছি, এইটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। কি তোমাদের প্রাইসগুলো কি অনেক বেশি মনে হইতেছে? হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোর প্রাইস এরকমই হয়, এর থেকে কম হয় না ভাই।
এটা প্রাইস কত আছে? উনত্রিশ হাজার।
একদম কাজ ছাড়া নর্মাল এখন যে ড্রেসটা দেখাইতেছি, এইটার দাম ছয় হাজার আগানুরের। কি বুঝলা ব্যাপারটা?